যশোরের শার্শার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের ইফতার মাহফিল 30শে রমজান বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে। ব্যাচের বন্ধুরা দীর্ঘদিন পর একত্রিত হতে পেরে একে অপরের আলিঙ্গন এবং আবেগ আপ্লুত হয়ে পড়েন। পৃথক পৃথকভাবে আয়োজন করা হয় ইফতার সামগ্রী। ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটির শুরুতেই 2002 ব্যাচের ইফতার মাহফিলের আয়োজন করে। তারপরে একে একে 2003 ব্যাচ, 2005 ব্যাচ, 2013 ব্যাচ এবং 1999 সালের এসএসসি ব্যাচের বন্ধুরা এ ইফতার মাহফিলের আয়োজন করেন। ইফতার মাহফিল শেষে মাগরিবের নামাজ অত্র প্রতিষ্ঠানের ক্যাম্পাসেই অনুষ্ঠিত হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন যশোরের শার্শার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের যে ইফতার মাহফিল, সেই মাহফিলের খণ্ডচিত্র। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আশা করি বরাবরের মতো আমার সাথেই থাকবেন। সবাই এরকে শুভকামনা জানিয়ে আমার আজকের এই ভিডিওতে কথা বলা শেষ করছি। সবার প্রতি শুভকামনা এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন পুরো ভিডিওটি।
ঈদ মোবারক।
আমার বন্ধু, প্রাণ প্রিয় বন্ধু, যার কথা বলতে আমার চোখ জলে ভিজে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাজের বাইরে কেন
এই আলতাফ ভালো আছো? হুম,
ভাই? দেখছেন ও সবসময় সমাজের বাইরে।
না না, তোর পার্টি দাও, ওর পার্টি দাও।
শুরু করবো। আসসালামু আলাইকুম, আমি মহিদুল ইসলাম। আজকের প্রোগ্রাম হচ্ছে 2003-এর এসএসসি 2003।
এ ডাক্তার ভালোই বস।
কানা মানুষ তো।
ডাক্তারদের সবসময় চশমা না থাকলে ডাক্তার বোঝা যায় না।
না, হঠাৎ কানা হয়ে গেছে।
সেলিম সাহেব, ওয়ালাইকুম আসসালাম। ডাক্তার ওদিকে যাও।
আমরা তো কালকে করতাম, বুঝতে পেরেছেন? আপনারাও সে আজকেই পেরে গেছেন। এত পানি কি হবে নাকি? পানি ভরে নাও, এ পর্দা ভরে নাও।
হ্যাঁ সজীব, সজীব কি অবস্থা? হুম, তাকাচ্ছ না মোটে।
ভাই আমাদের মাঝে চলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মিলন কি কুটাকুটি করছে?
আপনি বসেন, আমাদের সাথে ইফতার করেন।
ওই দেখো আমাদের চলছে দুই ব্যাচ এখন। ও তুই আমি কি করি আছে কি করি বলো?
এখন যদি
মাসুদের শ্বশুর তো আমার তাই হয়, কিন্তু একসাথে বন্ধ।
সিরাজুল ভাই এসেছেন? যাক, আমার সে আঙ্কেল কই? ডাক্তার আঙ্কেল কই? ডাক্তার আঙ্কেল কই? ও আঙ্কেল তো দেখাই যাচ্ছে না। হুম, আঙ্কেল বাড়াবাড়ি করছে, মানে সেই বাড়াবাড়ি না। মাহবুব ভাই তো 99 ব্যাচ না? মাহবুব ভাই 99 না?
মামু আর উঠবে।
ভাই কাজ করছি ভাই একটু। হ্যাঁ হুজুর টাকা।